পানি বেশি লাগবে না তবে ডোলটা হবে বেশি এই আঙ্গুলটা কানের ভিতরে আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের এই বাহিরে আমরা অনেকেই অচু করতে গিয়ে অনেকগুলো ভুল করে থাকি অথচ অজুটা খুব সুন্দরভাবে করে নিতে হয় নবী সাল্লাম বলেছেন করলো এবং সুন্দরভাবে করলো জাসাদিহি সুন্দরভাবে সুন্না পদ্ধতিতে করলে ওই ব্যক্তির শরীর থেকে সমস্ত গুণা ধুয়ে মুসে আল্লাহ সাফ করে দেন এই জন্য আমাদের উচিত যে অজুটা যেন সুন্দরভাবে হয় আর অজুটা সুন্দরভাবে হওয়ার জন্য আমরা এখানে চেষ্টা করছি যদি এখানে পরিপূর্ণ শেখানো সম্ভব নাও হয় আপনারা চেষ্টা করবেন আলেমদের কাছে সরাসরি শিখাতে এবং আপনি অজু করে দেখাবেন আমরা চেষ্টা করছি আপনাদের কিছু ভুল তুলে ধরার জন্য ইনশাল্লাহ অজুতে আমরা কি কি ধরনের করি এবং সঠিকভাবে সঠিক ভাবে করা দরকার প্রথমত আমরা অজু শুরুতে বিভিন্ন অজুখানায় লেখা থাকে বিভিন্ন দোয়া ইত্যাদি লেখা থাকে মূলত করার শুরুতে বলতে হয় নবী বলেছেন লা যে ব্যক্তি করার শুরুতে বলল না তার অজু পরিপূর্ণ হলো না আমরা অনেক সময় দেখি অজুখানায় বসে একজন আরেকজনের সাথে বিভিন্ন গল্প করে দুই বিয় একসাথে বসে বেআই আছেন কেমন খাইছেন নি ভাত আছেননি ভালো ভাবি কেমন আছে বেআইন কেমন আছে ইত্যাদি বিভিন্ন গল্প গুজব করি তাহলে মূলত অজু শুরু হবে কি দিয়ে বিসমিল্লা বলে অজু শুরু হবে বিসমিল্লা বলে বিসমিল্লা বলে অজু শুরু করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি হাত ধুবেন আর হাত

কুলি করার সময় মুখের চারোপাশে পানি নিয়ে নাড়ানাড়ি করা পারলে একটু পানি নিয়ে গড়গড়া করা অথবা কমপক্ষে মুখে চারোপাশে একটু পানি নিয়ে

সাহাবি এমন বর্ণনা পাওয়া যায় যে কানের গোড়ায় তিনি মেসওয়াক রেখে দিতেন যাতে করে আমরা কাটমিস্ত্রিদেরকে ছোটবেলায় দেখেছি কানের গোড়ায় মেসওয়াক পেন্সিল রেখে দিতেন কাট পেন্সিল তো এরকম এক সাহাবি রয়ত পাওয়া যায় এরকম যে তিনি কানের গোড়ায় মেসওয়াক রেখে দিতেন যাতে মেসওয়াকের আমল ভুলে না যায় তাহলে কুলি করার সময় একটা গুরুত্বপূর্ণ আমল মেসওয়াক করা মেসওয়াক নিয়ে অনেক বিভ্রান্ত কথা আছে মেসওয়াক কনিষ্ঠ আঙ্গুলের সমান হতে হবে মেসওয়াক দাঁড়িয়ে করা যাবে না মেসওয়াক এক বিঘাত হতে হবে এগুলো কোনটাই হাদিস দ্বারা প্রমাণিত নয় মেসওয়াক করার জন্য আপনার দাঁতে যতটুকু হয় যতটুকু মোটা দরকার যতটুকু চিকন দরকার আপনার ইচ্ছামত আপনি মেসওয়াক করতে পারেন কোনো সমস্যা নেই তাহলে কুলির ক্ষেত্রে মেসওয়াক করা তত গুরুত্বপূর্ণ একটি আমল তিনবার আপনি কুলি কিন্তু নাক না আপনি না পানি দিবেন এরপরে নাক ঝাড়বেন নাক পরিষ্কার করবেন নাকে পানি দিবেন নাক এভাবে ঝাড়বেন তিনবার নাকে পানি দেওয়া এরপরে সমস্ত চেহারা ধৌত করা তিনবার চেহারা ধোয়ার সীমানা হচ্ছে মাথার কপালের চুল থেকে শুরু করে থুতনি নিষ পর্যন্ত আর এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত ঠিক আছে পানি বেশি লাগবে না তবে ডোলটা হবে বেশি আমরা বেশি পানি দেব মূলত শুননা হচ্ছে কি ডল আর নবী সাল্লাম যখন মুখ ধুইতেন বা হাত ধুইতেন উজু করতেন তখন তিনি ডোলে ডোলে ধুইতেন এই যে ডোলে ডোলে ধুইতেন আমাদের পানি বেশি লাগে কারণ আমরা পানি বেশি দিই কিন্তু বেশি ভালো করে ডলি না এই হলো চেহারা আপনি ধুলেন এরপরে দাড়ি যদি ঘন হয় তাহলে দাড়ির মধ্যে এইভাবে এক দিয়ে আর যদি পানি যা দিব তার চেয়ে আমরা ডলবো বেশি নবী সালাম ডোলে দোলে ঘষে ঘষে তারপরে হাত ধুতেন তিনবার যে কোনো অঙ্গ কথা তিনবার করে ধুতে হবে প্রথমে ডান হাত তারপরে হাত এভাবে চারোপাশ ভালো করে কোন সহ দিতে হবে কোন সহ কোন পর্যন্ত নয় সতর্কতার জন্য কোন সহই ধোঁয়া না এই গেল হাত ধোয়া এরপরে যেটা আমরা সবচেয়ে বেশি ভুল করি মাথা মাসে করতে গিয়ে মাথা মাসে করার নিয়মটা আমরা অনেকেই জানি না মাথা মাসে করার জন্য আপনি পানি নিয়ে এইভাবে মাথার সামনের দিক থেকে শুরু হবে সামনের দিক থেকে আপনি পিছনে যাবেন পিছন দিক থেকে আবার সামনের দিকে আসবেন আমি আবার দেখাচ্ছি এইভাবে পানি নিয়ে আপনি সামনের দিক থেকে পিছন দিকে যাবেন পিছন দিক থেকে আবার সামনের দিকে আসবেন তাহলে শুরু হবে সামনে থেকে পিছনে পিছন থেকে সামনে একবার এরপরে আপনার এই আঙ্গুল এই দুই আঙ্গুল আপনি কানের মধ্যে ঢুকাবেন কানের যেই নেটওয়ার্ক আছে কয়েলের মতো জিলাপির প্যাচের মতো এই প্যাচে প্যাচে আপনি এই আঙ্গুল ঢুকাবেন আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরে এই আঙ্গুলটা কানের ভিতরে আর দিধাঙ্গুল দিয়ে কানের এই বাহিরে আপনি মুছে ফেলবেন মাসে করবেন তাহলে মাথা মাসে পড়ছে কান মাসে করা এরপরে আমরা আরেকটা ভুল করি পা ধৌত করা ঠিক আছে হাতে পায়ের আঙ্গুল গুলো এই যে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে অথবা পা সবগুলো আঙ্গুল দিয়ে মাছ ভিতরে আঙ্গুলের ফাঁকে আঙুল ঢুকিয়ে এইভাবে খিলাল করা নবী সাল্লাম বলেছেন তোমরা পায়ের আঙ্গুলের মাঝে মাঝে খিলাল করো আপনি পুরোটা ধুয়ে এরপরে আঙ্গুলের মাঝে মাঝে এইভাবে খিলাল করে দিবেন এটা আমরা এই আঙুলটা আমরা অনেকেই করি না প্রত্যেকটা পায়ের আঙ্গুল এইভাবে বাম হাত দিয়ে আপনি খিলাল করে দিবেন ও ধোয়ার পাশাপাশি ধোয়ার সময় অবশ্যই এই দিকটা খুব লক্ষ্য রাখতে হবে আমাদের অনেকেরই এই দিকটা শুকনো থেকে যায় নবী সাল্লা বদ্ধ ধাল আমাদের সবাইকে অজুগুলো যেন যেভাবে করলে আল্লাহ খুশি হবেন যেভাবে করলে পাওয়া যাবে পদ্ধতিতে তৌফিক দান করুন আমরা আজকে আপনাদেরকে আমাদের কিছু প্র্যাক্টিক্যাল আমল দেখিয়েছি আল্লাহ তৌফিক দিলে আরো বিভিন্ন ভাবে আমরা একজন মুদাকে কিভাবে কাফন দিতে হয় কিভাবে দাফন করা হয় কিভাবে তাকে কাফোনের কাপড় পরাইতে হয় কিভাবে কাফের কাপড় কাটতে হয় এগুলো আমরা প্র্যাকটিক্যাল সালা দেখাবো আল্লাহ সোহান আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি